আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যানশু থেকে আমি নূরে আলম, নিয়মিত বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি। আজকে আবারও চলে আসলাম এই অরিজিনাল তুর্কি রুমি টুপির, যেটা চায়না থেকে ইম্পোর্ট করা। হিউজ পরিমাণ কালেকশন আসছে, তবে সবগুলোই বলতে গেলে ওয়ান পিস করে, তাই যেটা অর্ডার করবেন দ্রুত করতে হবে। যাদের প্রয়োজন দ্রুত অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়। অনেকে বলেন যে ভাই সাইজ একটু লুজ হচ্ছে কিনা, যেমন আমি যেটা মাথায় পরে আছি এটাও হালকা লুজ, তবে মাথায় সুন্দর মতো বসেছে। তো এই বিষয়টার জন্য আগে ক্লিয়ার করে দিলাম। আমি কালারগুলো আগে একটা একটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, যতগুলো কালার আছে আমি সব দেখাই দিব। এটা হচ্ছে জলপাই কালার, আমি কালারগুলো শুধু দেখাই দিব। এটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার। প্রত্যেকটাই দেখতে কালার ডিজাইন সবকিছু সুন্দর। এখন আপনার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এগুলো ফ্রি সাইজ, অবশ্যই উল্লেখ করে দিবেন আপনি কত সাইজ ব্যবহার করেন, কারণ ফ্রি সাইজের মধ্যেও কিন্তু উল্লেখ করে দিতে হবে যে সাইজ কত। কারণ সাইজের বিষয়টা কেন জানতে চাই সেটা একটু ভাঙায় বলে দিই। সেটা হচ্ছে টুপির সাইজ শুরু 50, 51, 52, এটা হচ্ছে স্মল সাইজ। 50, 51, 52 এটা হচ্ছে স্মল সাইজ। আর 53, 54, 55 এটা হচ্ছে মিডিল সাইজ, মিডিয়াম সাইজ। আর এরপরে হচ্ছে 56, 57, 58 এটা বিগ সাইজ বা বড় সাইজ। তো আপনি যখন কোনো প্রোডাক্ট অর্ডার করবেন অবশ্যই সাইজটা উল্লেখ করতে হবে, আপনার মাথার সাইজটা কত আছে, ওই অনুযায়ী ওই প্রোডাক্ট আপনার হবে কিনা সেটা আমরা আপনাকে ক্লিয়ার করে দেব। আমাদের কাছে অধিকাংশ প্রোডাক্ট যত ধরনের টুপি দেখেন 53 থেকে শুরু 58 পর্যন্ত অ্যাভেলেবেল হয়। এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রেও এরকম, তবে এটা আবার 53-র মাথায় হয় না, ম্যাক্সিমাম 54 মাথা। যেমন আমি পরে আছি মাথার সাইজ 54। তো ওই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আপনি যখন অর্ডার করবেন তখন অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার মাথার সাইজ কত সেটা বলার জন্য। এটা ফ্রি সাইজ হলেও আমাদের কাছে এটা 54 থেকে 58 পর্যন্ত হয়। আপনি যখন অর্ডার করবেন অবশ্যই যখন আমাদেরকে বলে দিবেন ওইভাবে আমরা আপনাকে প্রোডাক্ট পাঠাবো। আমরা নিয়মিত আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। এটা কি ম্যাটেরিয়ালস, এটা সম্পূর্ণ চায়না থেকে আসে, সিনথেটিক ম্যাটেরিয়ালস, অনেকটা উলেন টাইপের কাপড়, হালকা পশম পশম উঠে থাকে। তো এই বিষয়গুলো আমরা প্রত্যেকটা প্রোডাক্টেরই আপডেট কিন্তু নিয়মিত দিয়ে থাকি। তাই আপনি যখন অর্ডার করবেন অবশ্যই আপডেটটা আগে ভালো করে দেখবেন। আপনি যে প্রোডাক্টটা অর্ডার করতে চান ওই প্রোডাক্টের সাথে কিন্তু পোস্টের মধ্যে সবকিছু লেখা আছে, প্রোডাক্টের সাইজ কি, কোয়ালিটি কি, নাম কি, হ্যাঁ, কিভাবে অর্ডার করবেন, কতদিনে হাতে পাবেন, ডেলিভারি চার্জ কত, সবকিছু ডিটেলসে লেখা থাকে। তাই অনুরোধ থাকবে আগে ভালো করে দেখবেন, তারপর অর্ডার করবেন। আর আমাদের শোরুম থেকে যদি সরাসরি ভিজিট করে নিতে চান তাহলে ময়মনসিংহের যে কোনো জায়গা থেকে পালিকা মার্কেটের সামনে চলে আসবেন, ওইটার বিপরীতে নূরজাহান কমপ্লেক্সের দোতলায় 275 নাম্বার দোকান। এই এখন তো আমাদের আগের নাম ছিল ম্যানশু, এখন Noor Sunnah Shop ছিল, এখন ম্যানশু। হ্যাঁ, তবে আমাদের সাইনবোর্ডটা এখনো নূর সুন্নাই আছে। তো যারা অর্ডার করতে চান এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।